এখন সময় এসেছে ওই syndicate দের বিষ দাঁত উপড়ে ফেলার। কোন কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার, থাবা দেওয়ার চেষ্টা করে, তাহলে সেই শকুনকে চিরে উপড়ে ফেলতে হবে। মনে রাখবেন, আপনাদের এই panchagarh শুধু নয়, পুরো বাংলাদেশে ভালো মানুষের সংখ্যা অবশ্যই বেশি, কিন্তু ওই যে যারা কতিপয় কালপ্রিট, চাঁদাবাজ, syndicate কারী রয়েছে, তাদেরকে আমরা ভয় পাই। এখন সময় এসেছে ওই syndicate দের বিষ দাঁত উপড়ে ফেলার। 16 বছরের fascist hasina আপনার আমার মতো সাধারণ মানুষ রাস্তায় নামার কারণে যদি দেশ ছাড়তে বাধ্য হয়, তাহলে এরকম কিছু দুধভাত syndicate কে আমরা ফু মেরে উড়িয়ে দিতে পারবো। আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই, এই panchagarh কে যদি আমরা এগিয়ে নিতে চাই, তাহলে panchagarh এর যারা তরুণ প্রজন্ম আমাদের সামনে রয়েছে, তাদের জন্য বাংলাদেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই panchagarh এ তৈরি করতে হবে। এখন এই শিক্ষা প্রতিষ্ঠানে কিছু কিছু শিক্ষক, কিছু কিছু ম্যানেজিং কমিটি বিভিন্ন পদে নিয়োগের জন্য এখন নাকি নিয়োগ বাণিজ্য শুরু করেছে। এক একটা পিয়ন আর ঝাড়ুদার পোস্টের জন্য নাকি 15-20 লাখ টাকা দেওয়া হয়। তারা জানে না, তারা যে টাকাগুলো নিচ্ছে, এই টাকাগুলোর প্রত্যেকটি অবৈধ টাকা, এই টাকাগুলোর প্রত্যেকটি হারাম টাকা। তাদেরকে বলে দিবেন, এই টাকাগুলো তাদের না যতটা উপকারে আসবে, তার চেয়ে অনেক অনেক বেশি তার পরিবার এবং তার প্রজন্মের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমরা ওই সকল কালপ্রিটদেরকে প্রশ্ন করতে চাই, এই অবৈধ টাকাগুলো আপনাদের পেটে গিয়ে হজম হয় কি করে? আমরা স্পষ্ট করে একটি জিনিস বলি, panchagarh এর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দেশের সেরা সেরা শিক্ষকদের যারা এখানে আবেদন করে তাদেরকে অবশ্যই নিয়োগ দিতে হবে। একটি জিনিস মনে রাখবেন, আপনার এখানে কিছু টাকার বিনিময়ে যদি তুলনামূলক অযোগ্য একজন শিক্ষক চলে আসে, উনি যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে 30 বছর থাকে, তাহলে 30 বছরে একাধিক জেনারেশন তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। এই জিনিসটি মনে রাখবেন, একজন শিক্ষক নিয়োগ দিয়ে কয়েক লাখ টাকা, শুধু কয়েক লাখ টাকা না, আমার আপনার মতো হাজার হাজার পরিবারের সন্তানরা তার কাছে যে শিক্ষাটি পাওয়ার কথা ছিল সেটি আর পাবে না। এর চেয়ে বড় ক্ষতি আর হতে পারে না।
একটি জিনিস মনে রাখবেন শুধু, এই ছাত্র জনতার হাজার শহীদের বিনিময়ে, হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, কোন কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার, থাবা দেওয়ার চেষ্টা করে, তাহলে এই panchagarh থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেই শকুনকে চিরে উপড়ে ফেলতে হবে।